সোহাগ হত্যা মামলার আসামিকে জেলখানায় প্রশ্ন করা হয়েছিল যে তোমরা যে সোহাগকে এইভাবে পাথর নিক্ষেপ করে মেরেছ, এটা কি তোমাদের অপরাধ নয়? তারা এক কথাই বলেছেন রবিন যে সেটা আমি জানি না। আসলে একটা মানুষের কতটা ক্ষমতা, কতটা পাওয়ার থাকলে এমন কথা বলতে পারে। যদিও বা সে সোহাগকে মেরে ফেলেছে, কিন্তু এক তিল পরিমাণ সে অনুতপ্ত নয়, কারণ তার কাছে ছিল অনেক ক্ষমতা। মানুষ ক্ষমতার কারণে সব কিছু ভুলে যায়। সোহাগকে প্রকাশ্য সবার সামনে যখন মারা হয়েছিল তখন হাজারো মানুষ দাঁড়িয়েছিল, একটা মানুষও প্রতিবাদ করেন নাই। কারণ কি? কারণ একটাই, তাদেরকে সেই পুরান ঢাকায় মিটফোর্ডের এখানে চাঁদা দিয়ে চলতে হয়। মুখ খুললেই অপরাধ, কারণ মুখ খুললেই আপনাকে সেই রবিনের ঘরে নিয়ে আপনাদেরকে নির্যাতন করা হবে। এমন কিছু তথ্য উঠে এসেছে এই মিডিয়া জগতে। আসলে যে মানুষগুলো এইভাবে প্রতিনিয়তই মানুষকে মেরে ফেলেছে, প্রতিনিয়ত মানুষকে টর্চার করেছে, কিন্তু তার কোনো প্রতিবাদ করেন নাই। প্রতিবাদ করলে আপনাকে ফ্যাসিবাদ বলে ফাঁসিয়ে দেওয়া হতো, উঠিয়ে দিত, সেই জায়গার থেকে বন্ধ করে দিত ব্যবসা। কিন্তু আফসোস, আমরা এই দেশে বাস করে, আমরা এই দেশের সন্তান হয়ে আমরা এই দেশে সঠিকভাবে বাঁচতে পারছি না। এর চাইতে দুঃখ আর পৃথিবীতে কিছু নেই। কারণ যে দেশে জন্ম সেই দেশে সত্য কথা বললে আপনার সেই ক্ষমতা থাকবে না, আপনাকে চিরবিদায় নিতে হবে। যেখানে আদি যুগের মতো করে সোহাগকে মারা হয়েছে, আপনারা দেখেছেন অথবা শুনেছেন, যারা বয়স্ক আছেন, আমরা শুনেছি যে আদি যুগে নিক্ষেপ, পাথর নিক্ষেপ করে মারা হতো, এবং সৌদি আরবে যখন ধর্ষণের বিচার হয় তখন তাকে পাথর নিক্ষেপ করে মারা হয়। কিন্তু সোহাগ কি করেছিল? ধর্ষণ নাকি চিটারি নাকি বাটপারি, ব্যবসায়িক প্রতিষ্ঠানের দ্বন্দ্বে তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এমন কিছু তথ্য উঠে আসে। তবে প্রশ্ন এখানেই থেমে নেই, কারণ সবচেয়ে বড় আফসোস ওই একটা কথাই, আসামিদের কোনো প্রকার অনুতপ্ত নেই যে তারা এই বর্তমান সোহাগকে হত্যা করার পরে কোনো প্রকার চিন্তা ভাবনা কোনো কিছু তাদের মনে ছিল না। তারা তখনও পিনিকে ছিলেন, তারা তখনও খুব আনন্দে ছিলেন, এমন প্রশ্ন উঠে আসে। কারণ বাংলাদেশে যখন যে দল ক্ষমতায় থাকে তখন সে তার মতো করে চলে, কিন্তু এখন বর্তমান তারাই ক্ষমতায়, তারাই ভাবতেছে, কিন্তু রাতের পর একদিন দিন আসে, এমন প্রশ্ন কারো মুখে আসেন নাই। এলাকার একটা মানুষও মুখ খুলেন নাই, কারণ মুখ খুললেই হতে পারে সোহাগের মতো জীবন দশা।